সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিশাল একটি কাতলা মাছ বাঁধে খেলাচ্ছেন অভিজ্ঞ একজন শিকারী। ভাই ভাই fishing জোন, নাওপাড়া, নহাটা, রাজশাহী। বাংলাদেশের মধ্যে বৃহৎ একটি খেলা, উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ খেলা। পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটে অভিজ্ঞ দক্ষ একজন শিকারী, তিনি বিশাল এই কাতলা মাছটিকে বাঁধাতে সক্ষম হয়েছেন। দীর্ঘ সময় নিয়ে এই মাছটিকে তিনি খেলিয়ে চলেছেন। আমরা দেখব সে মাছটি তিনি কিভাবে নিয়ন্ত্রণ করেন। বিশাল দিঘিতে প্রায় চল্লিশ বিঘার উপরে জলকর, আর মাছ বাঁধিয়েছেন একেবারে মাছ বরাবর। সেখান থেকে মাছকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করছেন তিনি। নিঃসন্দেহে কাতলা মাছ শিকার আমাদের অনেক আনন্দ দেয় এবং কাতলা মাছ শিকার করতে আমরা ভালোবাসি। প্রিয় দর্শক, আপনাদের সাথে রয়েছেন এখানে উপস্থিত অনেক দর্শক, যিনারা এই মাছটিকে কিভাবে শিকারী কাছে নিয়ে আসেন এবং ছাকনাবন্দি করেন সেটা দেখার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছেন। দীর্ঘ সময় নিয়ে মাছটিকে খেলিয়ে চলেছেন। তার পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। শিকারী কিন্তু এবার মাচা থেকে নিচে নেমেছে। তবে প্রিয় বন্ধুগণ, আপনাদের বলে রাখি, শিকারী একেবারে ঠান্ডা মাথায়, কোনো ধরনের টেনশন তিনার মধ্যে নেই। চমৎকার ভঙ্গিতে টান টান করে রেখেছেন ছিপ। দেখুন, মাছ রয়েছে অনেক দূরে, তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কিছুটা জ্বললেন তিনি। কাতলা মাছ যেহেতু বড় একটি মাছ, বড় সাইজের একটি কাতলা মাছ বাঁধিয়েছেন, সময় একটু নিয়েই আমাদেরকে দেখতে হবে। অবশ্যই প্রিয় বন্ধুগণ, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। টান টান উত্তেজনা রয়েছে শিকারী এবং মাছের মধ্যে। কখনো দেখবেন ছিপকে একেবারে বাঁকা করে ফেলছে মাছ, আবার কখনো দেখবেন সুতা নিচ্ছে মাছে। এই দৃশ্যগুলো কিন্তু চোখে পড়বে এই ভিডিওটিতে। প্রিয় বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি শিকারী ডানে বামে খেয়াল রেখে মাছটিকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করছেন। দূরে যেহেতু মাছ রয়েছে, অন্য শিকারীরা যাতে ভুলবশত খ্যাঁচ না দিয়ে দেন সেদিকেও লক্ষ্য রাখতে হয় শিকারীদের। যার কারণে মাঝে মধ্যে শিকারীর সাথে যেনারা সহযোগী রয়েছেন তিনারা কিন্তু মাঝে মধ্যে অন্য মাচানের শিকারীদেরকে কিছুটা সংকেত দিচ্ছেন যে আপনারা খ্যাঁচ দিয়েন না। শিকারী কিন্তু বাম দিকে মাছের পিছন পিছন ছুটছেন, কেননা মাছ বড়, পুকুরও বড়, মাছের পিছনে যাওয়াটা স্বাভাবিক। এক জায়গা থেকে দাঁড়িয়ে আসলে মাছকে নিয়ন্ত্রণ করা কিছুটা কষ্টসাধ্য হবে। আমরা দেখছি ঢাকা শিকারী নজরুল ভাই
আপনি খোলেন, আর ছিপের সুতার সাথে কি আছে দেখেন,
এখানে সুতা কিছুটা জোর পেকে থাকায় ক্লিয়ার করার চেষ্টা হচ্ছে, ক্লিয়ার করে দিয়েছেন।
সুতা ক্লিয়ার।
চমৎকারভাবে জ্বললেন কুইক। যখন যেটা দরকার শিকারীর আমরা সেটাই লক্ষ্য করছি। কখনো তিনি ছিপ টান করে ধরে রাখছেন, আবার কখনো কুইক সুতা জোরে কাভার করছেন। দেখুন আবারও জ্বললেন। দারুণ এক দৃশ্য আমরা দেখছি। আমরা আসলে দেখব যখন মাছটি কাছে নিয়ে আসতে সক্ষম হবে তখনই আসল খেলা শুরু হয়। বিশেষ করে শিকারী ভাই আপনারা জানেন যে কাছে আসার পরেই কিন্তু মাছ আসল খেলা দেখায়। দূর থেকে নিয়ে আসতে যতটা বেগ পেতে হয় তার থেকে বেগ পেতে হয় কিন্তু কাছে মাছকে খেলিয়ে ছাকনায় তুলতে।
হ্যাঁ, কয়েছে যে যেন ভিডিও করা যাবে না, ফরিদপুরের ভিডিও সব একা করবে।
চমৎকার ভঙ্গিতে খেলিয়ে চলেছেন শিকারী, একেবারে হাস্যোজ্জ্বল, কোনো ধরনের চিন্তা তার তিনার মধ্যে নেই।
বলেছে বলেছে যে আমি ফরিদপুর, না না বলেছে আমি ফরিদপুরের দালাল।
আজকে আমি আশরাফ মামার ভাগনা হব না, আজকে হব রানা মামার
তিনি একেবারে স্বাচ্ছন্দ্যে, এক কথায়
এ রানা ভাই,
ভাগনা।
আনন্দ উল্লাসের মধ্যে দিয়ে তিনি মাছটিকে কাছে নিয়ে আসবার চেষ্টা করছেন।
এ রানা ভাই বলেছে মামুন কি বলেছে জানেন? বলছে আমি ফরিদপুরের দালাল, ফরিদপুরের শিকারীদের ভিডিও আমি একা করবো, কেউ যেন করবে না।
বিশাল দিঘি আপনারা দেখছেন, চারিদিকে সবাই ছিপ নিয়ে বসে রয়েছেন।
হ্যাঁ,
আর শিকারী এর মধ্যে একটি কাতলা মাছ, বিশাল সাইজের একটি কাতলা মাছ আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে দেখতে পাবো মাছটি।
তাহলে তাহলে ভালো বলিস কি না মামা?
আমরা সেই অপেক্ষায় রয়েছি প্রিয় বন্ধুগণ, মাছ দেখার অপেক্ষায় যে কোনো সময় দেখা যাক।
আরে বরুণদাই করুক না এটিএমটা। দেখুন অনেক
মাছ অনেকটা কাছে নিয়ে আসতে পেরেছেন, মাছ কিন্তু এখনো খেয়াল করতে পারি নাই,
ছিল, দেখা যাক কি মাছ, এখনো দেখা যায়নি মাছটা।
চেষ্টা চালিয়ে যাচ্ছেন, ছাকনাকারীও প্রস্তুত রয়েছেন, তবে সময় যে লাগবে সেটা তো বুঝতেই পারা যাচ্ছে। মাছ কাতলা মাছটা দেখার পরে আমরা শান্তি পাবো অনেকটা, যেহেতু অনেক লং থেকে কাছে নিয়ে এসেছেন। তবে এখনো মাছের পিঠ ভাসানোর অপেক্ষায় রয়েছি, টান টান উত্তেজনা রয়েছে। ওয়াও, বলতে না বলতে কিন্তু দেখা গেছে এমন একটি কালার দেখার মতো মনে হচ্ছে নদীর কাতলা। এত সুন্দর দেখতে কাতলা মাছটি এবং সাইজও দেখলেন আপনারা। আরো কাছে আসলে দেখলে আমরা অবশ্যই অনুমান করব যে কেমন ওজন হবে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন মাছটির ওজন কেমন হতে পারে। তবে নিঃসন্দেহে বড় কাতলা সেটা বলতেই হয়। শিকারী একেবারে ঠান্ডা মাথায় দেখুন, মাছ দেখার পরেও তিনি কোনো ধরনের স্বাচ্ছন্দ্যে খেলাচ্ছেন, এক কথায় কোনো চিন্তা নেই তেনার মধ্যে, অনেকটা নিয়ন্ত্রণে নিয়েছি, বাঁকা করে খেলাচ্ছেন। এই মুহূর্তটা যেটার কথা বলছিলাম, মাছ কাছে আসার পরে কিন্তু শিকারীকে বেশ সাবলীল এবং স্বাচ্ছন্দ্যে খেলাতে হয়, কেননা কোনো ধরনের তড়িঘড়ি একটু ভুলের জন্য কিন্তু মাছ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
তার জন্য ও রেডি আছেন আমাদের আলী চাচা।
যেহেতু অভিজ্ঞ শিকারী, আমরা আশা করছি তিনি ওয়াও, আবার দেখা গেছে হালকাভাবে। সবাই আমরা ভিডিও ধারণে ব্যস্ত রয়েছি। দেখুন ছিপ একেবারে টান সুতা নিচ্ছে মাছ। মাছ যখন সুতা নেয় তখন কিন্তু এটা আরেকটা ভালো লাগার বিষয়। অভিজ্ঞ অভিজ্ঞ শিকারীরা সবাই এসে হাজির হয়েছেন, তিনার মাছ খেলানো দেখছেন, পাশাপাশি দর্শক রয়েছেন অনেক পিছনে, যদিও আসলে সামনে ক্যামেরা রেখেছি আমি।
আপনাদের কেন হবে, আমাদের না?
প্রিয় ভিউয়ার্স, আমরা বড় কাতলাটি কিভাবে তুলেন শিকারী সেটার অপেক্ষায় এবং দেখার অপেক্ষায় রয়েছি। দেখুন, ছিপকে গায়ে শক্তি দিচ্ছেন তিনি, শক্তি তো দিতে হবে মাছকে নিয়ন্ত্রণ করতে হলে, সেটাই কিন্তু লক্ষ্য করছি আমরা। চমৎকারভাবে খেলে চলেছেন এখন পর্যন্ত, পুরোটাই নিয়ন্ত্রণে রেখেছেন তিনি, যেহেতু মাছকে কাছে নিয়ে আসতে সক্ষম হয়েছেন। আশা করছি তিনি সুন্দরভাবে এই মাছকে ছাকনায় দিবেন। দারুণ এক খেলা চলছে বিশাল কাতলার। প্রিয় বন্ধুগণ, অবশ্য না টেনে আপনারা পুরো ভিডিওটি দেখুন, যেহেতু টান টান উত্তেজনা রয়েছে শিকারী এবং মাছের মধ্যে। বড় কাতলা মাছ, অনেক শিকারীরই কিন্তু আমাদের আশা আকাঙ্ক্ষা থাকে আমরা কাতলা মাছ ধরবো, সবসময় হয়ে ওঠে না।
বেশি বেশি করে শেয়ার করেন।
কাতলা মাছ নিয়ে খেলছেন প্রবীণ অভিজ্ঞ শিকারী, চমৎকার ভঙ্গিতে দারুণ নিয়ন্ত্রণের সহিত এখন পর্যন্ত তিনি ঠান্ডা মাথায় খেলে চলেছেন। আশা করছি মাছটিকে আমরা আর অল্প সময়ের মধ্যেই দেখতে পাবো তিনি ছাকনায় দিবেন। তারপরেও অল্প সময় বললেও সময় লাগবে ভিউয়ার্স, কেননা কাতলা মাছ বলে কথা, শক্তি যে কাতলা মাছের অন্যরকম সেটা আমরা সকলেই জানি। দেখুন শক্তি, ওয়াও, দেখা গেছে এবার একেবারে চকচকে কাতলা মাছ, বিশাল এক কাতলা মাছ দেখাচ্ছে, দারুণ মাছ কিন্তু আবার টান ধরেছে। আপনার যেটা সাধারণত লক্ষ্য করা যায়, যেটি বলছিলাম, কাছে এসে মাছ সুতা নিবে সেটাই স্বাভাবিক। নিয়ন্ত্রণ করে ফেলেছেন, মাছকে অনেকটাই ভাসিয়ে নিয়েছেন। তারপরেও আমার মনে বলছে আরো কিছুটা সময় লাগবে। ও দারুণ দারুণ সাইজের কাতলা মাছ, চমৎকার নিয়ন্ত্রণ শিকারীর, দারুণ খেলিয়ে চলেছেন মাছটিকে, একের পর এক ওয়াশ, অনেকটা নিয়ন্ত্রণে মাছ। প্রিয় বন্ধুগণ, আশা করছি মাছ দিয়ে দিবেন অনেকটা নিয়ন্ত্রণ, তবে না নেওয়া পর্যন্ত কিছুই বলা যায় না, সেটার অপেক্ষায় রয়েছে এখন আমরা শেষ
এই এই যে কত সুন্দর একটা খেলা দেখাইছে।
দারুণ সময়, দারুণ গেম।
মুহূর্তে। আশা করছি যে কোনো সময় ছাকনায় দিবেন, তবে আমরা পুরো ভিডিওটা দেখতে থাকি ভিউয়ার্স।
বেশি বেশি করে শেয়ার করেন।
দেখুন ছাকনাকারীরাও কিন্তু বেশ প্রস্তুত রয়েছেন। ওয়াও, দারুণ, আবারও দেখা মনে হচ্ছে জাহাজ যেভাবে যায় সেভাবেই কাতলা মাছ ছুটে চলেছে। অসাধারণ নৈপুণ্য দেখাচ্ছেন শিকারী, মাছটিকে দারুণভাবে নিয়ন্ত্রণে রেখে। দেখুন, ওয়াও, বিগ কাতলা, সেই সাইজ, আসলে শিকার করবার মতো একটি সাইজের কাতলা। বিশাল এই দিঘিতে চল্লিশ বিঘার উপরে জলকর, সবাই প্রস্তুত। দেখুন মাছ দেখা গেছে, দারুণ দারুণ এক দৃশ্য দেখছি আমরা ভিউয়ার্স। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি দিয়ে দিবেন। আর কিছুক্ষণের মধ্যেই দেখা যাক, সবাই প্রস্তুত, আমরাও চোখ রেখেছি কিভাবে দেন মাছ ছাকনায় শিকারী।
চক্ষু শিকারী মানে কি?
দারুণ নৈপুণ্য দেখিয়ে চলেছেন শিকারী, বিশাল এই কাতলাটিকে চমৎকারভাবে প্রথম থেকে খেলে চলেছেন দীর্ঘ সময় ধরে।
বেশি বেশি করে
ভিউয়ার্স, আপনার সাথে যারা আছেন এতক্ষণ ধরে, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। রেডি মাছ কিন্তু আবার একটা ঝুল নিয়েছে। আসলে কাতলা মাছ যতই রেডি বলি, মাছ তো মাছের গতিতেই থাকবে। এবার হয়ে যেতে পারে, এবার হতে পারে, ভাসিয়ে নিয়েছেন মাছ, দিয়ে দেবেন ছাকনায়, প্রস্তুত। মাশাআল্লাহ, দেখুন মাশাআল্লাহ, চমৎকার ভাবে ছাকনায় দিলেন। শিকারীকে ধন্যবাদ দিতে হয়, ধন্যবাদ সহযোগীদেরকে। বিশাল এই কাতলাকে দেখুন পাড়ের নিচে রয়েছে তিনারা সহযোগিতার জন্য বলছেন। ভিউয়ার্স দেখুন বিগ কাতলা, সেই সাইজের একটি কাতলা। ধন্যবাদ সকলকে।